প্রিয় উদ্যোক্তা, packaging all collection থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা দেখাবো সবচাইতে ফেমাস কালো জিরার হালুয়া অথবা অর্গানিক হালুয়ার জন্য যে বয়মটি সবচাইতে বেশি ফেমাস। এই জারটি অনেকেই হয়তো চেনবেন, অনেক উদ্যোক্তারা কিন্তু এই জারটি ব্যবহার করে কালো জিরা হালুয়া হিসেবে। আপনারা হয়তো মনে করতে পারছেন আমি কার কথা বলছি। কালো জিরা হালুয়ার জন্য এই জারটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি সাথে রয়েছে, সামনে তো কুরবানি ঈদ, ঘি বিক্রি করবেন না? ঘি বিক্রি করার জন্য ঘির জার আড়াইশো, পাঁচশো, এক কেজি সাইজের যে ঘির জার রয়েছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একদম খাঁটি ঘির মতো শক্তপোক্ত এবং কি ক্রিস্টাল ক্লিয়ার। আর মধুর জন্য যে বোতলটি রয়েছে সেটার কথা আর না বললেই নয়। ভালো ভালো উদ্যোক্তা, ফেমাস উদ্যোক্তারাও, এমনকি একটা হুজুর আছে না, সেই হুজুরও কিন্তু মধুর জন্য এই বোতলটি ব্যবহার করে। মধুর জন্য বোতল, প্লাস্টিকের বোতল ব্যবহার করার জন্য আমাদের এই বোতলটি সবচাইতে বেশি সেল হয়। আপনারা যারা মধু ব্যবসায়ী তারা অবশ্যই আমাদের থেকে এই বোতলটি নেবেন। তাছাড়া তো অনেক পণ্যই তো রয়েছে আমাদের website W W dot packaging all collection dot com, সাথে তো ফেসবুক পেজ রয়েছে। যে কোনো প্রয়োজনে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের কল দিতে পারেন, এবং কি ইনবক্সে গোতাগুতি করে আমাদের ক্লান্ত মানব ভাই, সামনে কুরবানি ঈদ, তাড়াতাড়ি গরু কিনতে হবে। আল্লাহ হাফেজ।